নমস্কার, Sanchita's cooking Style সকলকে স্বাগত। আজকে হবে বন্ধুরা পটলের একটা রেসিপি। এটা খুব মজার একটা রেসিপি, আর রান্না করার ঝামেলাটা বলতে গেলে একদমই নেই। তাহলে চলো পটলের কোন রেসিপিটা করছি সেটা তোমাদের সাথে দেখাবো, না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো তাহলে শুরু করা যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পটল। পটলগুলো জল দিয়ে খুব ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি একটা শিক। এই শিকের মধ্যে আমি পটলগুলো গেঁথে নেব। এই যে আমি একটা ঢুকিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু বাকি পটলগুলো ঢুকিয়ে নেব। পটলগুলো একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিলে আরও ভালো হয়। সবগুলো পটল আমি শিকের মধ্যে গেঁথে দিয়েছি। এবারে আমি এর গায়ে সর্ষের তেল মেখে নেব। এর জন্য আমি হাতের মধ্যে প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি কিছুটা, তারপর পটলগুলোর গায়ে খুব ভালোভাবে সর্ষের তেলটা লাগিয়ে নেব। একদম রেডি। এবার এটাকে নিয়ে যাচ্ছি উনুনের কাছে। খুব বেশি আগুনের মধ্যে দেব না, একটু হালকা আগুনের মধ্যে দিয়ে আস্তে আস্তে এটা পুড়িয়ে নিচ্ছি। এদিকে কিছু কাটাকুটি করে নেব। আর পটলটা কিন্তু এইভাবে রেখে দিলে হবে না, মাঝে মাঝে কিন্তু একটু উল্টে দিতে হবে। যারা গ্যাসে পোড়াতে চান তারাও কিন্তু একই রকমভাবে করতে পারেন। এভাবেই শিকের মধ্যে গেঁথে নিয়ে গ্যাসের ওপর দিয়ে আস্তে আস্তে পুড়িয়ে নিতে হবে। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে কেটে নিচ্ছি। যারা ধনেপাতা পছন্দ করো তারা এর সাথে ধনেপাতাটাও কুচিয়ে নেবে। পটলটা পোড়ানো হয়ে গেছে, এর ওপরের খোসাটা আস্তে করে ছাড়িয়ে নেব। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি আমি।
আর যে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়েছিলাম সেটাও নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে নুন, লঙ্কা আর পেঁয়াজটা খুব ভালোভাবে প্রথমে মেখে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তেলটাও এর সাথে প্রথমে মেখে নিচ্ছি। এবারে পটলটার সাথে সব কিছু একবার খুব ভালোভাবে মেখে মিশিয়ে নেব। এটা করতে কিন্তু একদমই কম সময় লাগে আর খেতে ভীষণই মজাদার। এটা রুটির সাথে সবথেকে বেশি খেতে ভালো লাগে, তাছাড়া গরম ভাতের সাথেও খেতে পারেন। পটল পোড়া বা পটল ভর্তা যেটাই বলেন, রেসিপিটা কিন্তু একদম রেডি।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। আর এই ধরনের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা ভিজিট করো, দেখতে পাবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে বন্ধুরা আবার নতুন কোনো রেসিপি নিয়ে।